আসসালামু আলাইকুম। Dexpoten plus syrup এত গুরুত্বপূর্ণ কেন? শীতকাল আসলেই Dexpoten plus সিরাপের গুরুত্ব বেড়ে যায় কেন? এবং Dexpoten plus খেলে কি কি সমস্যার সমাধান হয় এবং Dexpoten plus কোন কোম্পানি মার্কেটে নিয়ে এলো, মার্কেট প্রাইস কত, দিনে কতবার খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন, সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসাবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে জানিয়ে দেওয়াই আমার দায়িত্ব। সেই হিসাবে আজকে আমি Dexpoten plus এর গুণগান এবং Dexpoten plus এর উপকারিতা নিয়ে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেব। অর্থাৎ শীতকাল আসলেই যে সকল ভাই ও বোনের এবং ছোট বাচ্চাদের সর্দি, কাশি, বুকে কফ জমাট, বুক ব্যথা এবং কাশতে কাশতে নিঃশ্বাস নিতে পারেন না, কাশার পর কফ বের হয় না, এরকম সমস্যার সম্মুখীন যদি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিও আপনার জন্য, Dexpoten plus আপনার জন্য। Dexpoten plus আপনারা দিনে কতবার সেবন করবেন? Dexpoten plus আপনারা দিনে 4 বার সেবন করবেন ভরা পেটে। সিরাপ খাওয়ার পর 10 মিনিট পানি খাবেন না, কেননা যদি আপনারা সিরাপ সেবন করে 10 মিনিটের মধ্যে পানি সেবন করেন তাহলে সিরাপের অ্যাক্টিভিস এবং সিরাপের অ্যাকশন কমে যায়, সেজন্য 10 থেকে 15 মিনিট পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। Dexpoten plus কোম্পানি হলো এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ এবং ভাইরাল একটি সিরাপ। অর্থাৎ যাদের কফ, কাশি, নিঃশ্বাস নিতে সমস্যা, সর্দি লেগেই থাকে, শীতকাল আসলে নাক জাম হয়ে থাকে, দীর্ঘদিন কাশতে কাশতে নিঃশ্বাস নিতে পারেন না, তারাই Dexpoten plus দৈনিক 4 বার করে সেবন করবেন। দেখবেন ইনশাল্লাহ 1 থেকে 3 দিনের মধ্যেই আপনার অনেক দিনের জমে থাকা সর্দি, কাশি, নাকে পানি পড়া পর্যন্ত ইনশাল্লাহ চলে যাবে। এটা যেহেতু অ্যান্টিহিস্টামিন, তাহলে এটা সেবন করার ফলে আপনার সর্দি কাশি 100% চলে যাবে, নিশ্চিত থাকতে পারেন। Dexpoten plus এবং ছোট বাচ্চারাও খেতে পারবেন। এই যে Dexpoten প্লাসের মধ্যে যে একটা খাক দেওয়া আছে, এই কাকের মধ্যে কত চামচ? এই কাকের মধ্যে এটা যদি পুরাটাই এক কাক নেন তাহলে 2 চামচ হবে। অর্থাৎ বড়রা 2 চামচ করে দৈনিক 4 বার সেবন করবেন ভরা পেটে। আর ছোটরা 12 বছরের নিচে ছোট বাচ্চারাও এই সিরাপটা সেবন করতে পারবেন, তারা 1 চামচ করে দৈনিক 4 বার। আবার 6 থেকে 12 বছরের বাচ্চারা আধা চামচ করে দৈনিক 4 বার সিরাপ সেবন করলে আপনার নিঃশ্বাস নেওয়া, শ্বাসকষ্ট, কাশি ইত্যাদি ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আজকের এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক, আপনাদেরকে এরকম ইনফরমেশন দিয়ে থাকি।